বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পার হইতে ছায়া না, ফিরাইতে ছায়া না, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন। বুধবারে শুভ যাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম পীড়িতে হয় না ষোলো আনা, শনিবারে গিয়াও তোর দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ও হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর কাছে চাপার বেলায় ঠোঁট রাঙাই পানে, একা পাইয়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে। কাপড় ভিজা কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাইতের বেলা, হারে গিয়া দেখি কাঠের দরজায় লোহার খান তালা। চাবি লইয়া নিঠুর কালা তুই তো আইলি না বন্ধু তিন দিন। ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।